ভাঙ্গায় 28টি শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির desk report. Performance Based Grants for Secondary Institution Scheme SEDP মাধ্যমে ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা থেকে 2022 ও 2023 সালের এসএসসি, এইচএসসি, দাখিল ও আলিম পরীক্ষায় অংশগ্রহণ করে মেধাবী তালিকায় ভালো ফলাফল অর্জনধারী 28টি শিক্ষা প্রতিষ্ঠানের 28 জন শিক্ষার্থীকে ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়েছে। বুধবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা সহকারী কমিশনার ভূমি মিশকাতুল জান্নাত রাবিয়া, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হায়দার হোসেন, মাধবপুর টেকনিক্যাল কলেজ অধ্যক্ষ নিত্যানন্দ হালদার, তারাইল মাদ্রাসার সুপার মাওলানা ইব্রাহিম, মাওলানা ইদ্রিস আলী প্রমুখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জেলা শিক্ষা অফিসার বিষ্ণুপদ ঘোষাল। অনুষ্ঠান সঞ্চালনা করেন ভাঙ্গা উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার প্রহ্লাদ বিশ্বাস। এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার বিভিন্ন উচ্চ বিদ্যালয় ও মাদ্রাসার প্রধান শিক্ষক সহ কৃতি শিক্ষার্থীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান বলেন, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ভালো ফলাফলের জন্য আপনাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং আমার পক্ষ থেকে বিদ্যালয়ের লেখাপড়া এবং ভালো ফলাফলের জন্য সার্বিক সহযোগিতা থাকবে।
একজন বাংলাদেশের একজন সেবক হয়ে উঠতে পারো, বাংলাদেশকে তোমরা নিরলসভাবে সেবা প্রদান করতে পারো, শুধু ভালো ফলাফলই না।
আব্দুল খাজা, তার সম্মানিত প্রধান শিক্ষক রয়েছেন জনাব মোহাম্মদ হায়দার হোসেন স্যারকে আমি
জনাব বিষ্ণুপদ ঘোষাল মহোদয় স্যার, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের ভাঙ্গা উপজেলা সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা।
গ্রান্টস ফর সেকেন্ডারি ইনস্টিটিউশন স্কিমের অধীনে আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে।
বেসিক জিনিসগুলো আমরা পাই না, আমরা অবাক হয়ে যাই, অবাক। এই এত বছর দেখলেন পাশের হার 80%, 90% পাশের হার হলো, হঠাৎ করে থেকে দেওয়া হয়ে
ইসলাম মাটি কালামৃধা গোবিন্দ উচ্চ বিদ্যালয়। প্রস্তুত থাকবে যে।